হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা সবাইকে, অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা। সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। সবাই যেনারা উপস্থিত আছেন অনলাইনে, চটপট আমার চ্যানেলে এসে জয়েন করুন। আমরা কিছুক্ষণ কৃষ্ণ কথা আলোচনা করি। আর আমি যেসব ভিডিওগুলো দিচ্ছি, আপনি দয়া করে আমার ভিডিওগুলো যেখানে খারাপ হয়েছে, এখন কথোপকথন করব। আপনাদের সামনে আমি কথা বলতে চাই। আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য, আপনাদের হেল্প করার জন্য আমার মানে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো আপনারা আমাকে একটু বুঝিয়ে সুঝিয়ে দেখে শুনে ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করবেন, এটুকু আপনাদের কাছে আশা রাখি। অনুষ্কা, হাই। ও বোন, কেমন আছো? অনুষ্কা বন্ধু, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা পাগলি, কেমন আছো বলো? আমার অনুষ্কা বোন, কেমন আছো বলো? কেমন আছো বন্ধু? আমি ভালো আছি মোনা, তুমি কেমন আছো বলো? বাবাকে হারিয়ে ফেললাম অনুষ্কা, জানো তুমি আমার বাবা মারা গেল। এই পৃথিবীতে কেউ কারো না গো। যে বাবা আমাদেরকে হাত ধরে হাঁটতে শিখিয়েছে, সে বাবা ছেড়ে চলে গেল। সবারই যায়, কিন্তু নিজে এখন অনুভব করতে পারছি যে বাবা কি ছিল। ভালো নেই কেন মনা? কেন, কি হয়েছে তোমার বন্ধু? কেন ভালো নেই বলো? কবে বাবা মারা গেছে? ফেব্রুয়ারি 5 তারিখ, আজকে 16 দিন হচ্ছে বাবা মারা যাওয়া, জানো? খুব কষ্টে আছি গো জানো, 16 দিন হচ্ছে আজকে বাবা মারা যাওয়া। থেকে থেকে মনে পড়ে যাচ্ছে, খুব কষ্ট লাগছে। বাবাকে ভুলে যাওয়া কি মুখের কথা বলো? হাই দাদা ভাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা দাদা ভাই। শরীর খারাপ? ও আচ্ছা, শরীর খারাপ। ও, নেট প্রবলেম দিলে তো খারাপ লাগে তখন। কেমন আছেন? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন বলুন? শুভ সন্ধ্যা দাদা ভাই, জয় নিতাই, জয় নিতাই। দুই একটা গান হবে, একটু সবার সাথে কথা বলি গো। মানে বুকটার মধ্যে কিল লাগে যাচ্ছে। বাবা মারা গেল তো কয়েকদিন হলো, তাকে দেখে যেন কেমন যেন লাগছে, আপসেট লাগছে। জয় নিতাই, জয় নিতাই। সবাইকে বলবো শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আমার চ্যানেলে যারা উপস্থিত আছো অনলাইনে, সবাই এসে চটপট জয়েন করো। হরে কৃষ্ণ। আমার প্রণাম নেবেন, আমারও প্রণাম নেবেন দাদা ভাই। আপনি কেন ছোট হবে না? আপনি আমাকে দিদি ভাই বলেন, কিন্তু আপনার সম্মানটা আমার কাছে অনেক। হরে কৃষ্ণ। বাবার বাড়ি কোথায়? বাবার বাড়ি দক্ষিণ দিনাজপুরেই, মানে।